আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম একটি কাজের ভিডিও নিয়ে আপনাদের। আজকে যে কাজটা এখানে হচ্ছে আপনার হসপিটাল ক্লিনার। অনেকে আছেন যারা ক্লিনারের কাজ খুঁজেন। তো ক্লিনারের কাজ আসলে সচরাচর পাওয়া যায় না। এখন যে কাজটা, এটা হচ্ছে হাসপাতাল ক্লিনারের কাজ। এটা হবে আপনার নাজরানে, ঠিক আছে? নাজরান। আপনি সৌদি আরবে যেখানে থাকেন না কেন, প্রথমত হচ্ছে এটার অফিসটা কাফালা করবে যেহেতু, অফিসটা হবে রিয়াদে। আপনি যদি রিয়াদে আসতে পারেন, তাহলে রিয়াদে এসে অফিসে দেখা করে তারপর এখান থেকে কথাবার্তা কনফার্ম করে তখন আপনাকে তারা সেই কোম্পানির ক্যাম্পে পাঠাবে। কারণ কোম্পানির ক্যাম্পটা হচ্ছে নাজরানে, আপনার কাজ হবে নাজরান। আর এটার বেতন হবে 1200 টাকা, 200 টাকা দিবে খানার। 8 ঘন্টা হবে আপনার বেসিক ডিউটি এবং এখানে 2 বছর পর পর আপনার টিকিট পাবেন, কোম্পানির কাজ। আর এখানে যেটা হবে, আপনার কাফালার খরচটা কিন্তু আপনাকে দিতে হবে। যদি কারো এরকম কাফালার খরচ দেওয়ার মতো টাকা থাকে বা আর্জেন্টলি হইতে পারবেন, এটা টাইম বেশি নেই আসলে আজকে। তো আজকে হলো 7 তারিখ। আজকে যদি কেউ যোগাযোগ করতে পারেন, রাতের মধ্যে আমি যে নাম্বারটা দিয়ে দেবো এখানে, নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সর্বোচ্চ 8 তারিখ কালকে। তো অথবা আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। মানে এখন যে কাজটা হসপিটাল ক্লিনারে, এটা যে লোকগুলো নিবে, 20 জন লোক নিবে তারা টোটালি, তো হয়তো আজকের মধ্যে হয়ে যাবে। আর এটা কন্ডিশনটা হচ্ছে আপনার যদি আকামা ডেট থাকে, 1 মাস 15 দিন এরকম যদি ডেট থাকে তাহলে সবচেয়ে ভালো হয়। আর যদি না থাকে তাহলে সর্বোচ্চ হয়তো 1-2 মাস এক্সপায়ার এরকম হয়তো নিবে, এর বেশি এক্সপায়ার নিবে না। তো আপনার আকামা কোন কন্ডিশনে আছে, কিরকম আছে, সেটা আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অবশ্যই জানাবেন। যদি কেউ কাফালা হইতে চান এই কাজে, তাহলে অবশ্যই খুব দ্রুত সময় যোগাযোগ করবেন। এবং অবশ্যই যদি আপনি এই কাজে কাফালা হওয়ার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করবেন, খালি খালি টাইম পাস করবেন না, বলবেন আবার আসবেন, যাইতেছি এসে, এরকম না। যদি আপনার কাজের প্রয়োজন থাকে মনে করেন তাহলে যোগাযোগ করবেন। আর আরেকটা কাজ হচ্ছে আপনার কেটা, আপনার বর্তমানে জানেন সৌদি আরবে ডেলিভারি আরেকটা কোম্পানি হয়েছে কেটা, ওইটাতেও যদি আপনারা কেউ কাফালা হইতে চান তাহলে কাফালা হইতে পারবেন। যদি আপনার আকামার ডেট থাকে অথবা আপনার কোনো বাইক রাইডার মানে মোটরসাইকেলের লাইসেন্স থাকে, তাহলে 2400 রিয়াল বেতন পাবেন প্রতি মাসে, 2400 রিয়াল বেতন, কাও আপনি নিজের। এবং এখানে আপনাকে একটা ডেলিভারি টার্গেট দেওয়া হবে, ওই টার্গেট অনুযায়ী আপনাকে ডেলিভারি করতে হবে। ওইটাতে যদি কেউ হইতে চান তাও মেসেজ করবেন, ওইখানেও কাফালা খরচ আপনাকে বহন করতে হবে। আর যদি আপনার বাইক লাইসেন্স না থাকে, আপনার আকামার ডেট থাকে, কাফালা হইতে চান, তাহলে লাইসেন্স তারা করে দিবে, প্রতি মাসে মাসে আপনার বেতন থেকে তারা সেই লাইসেন্সের টাকাটা কেটে নিবে। কিন্তু আপনাকে শর্ত হচ্ছে আপনার আকামার ডেট থাকতে হবে। আর যাদের কাছে লাইসেন্স আছে, যদি আকামার ডেট নাও থাকে তাও কাফালা হইতে পারবেন, যেটা ডেলিভারি কোম্পানিতে। আর যদি এরকম কেউ করতে চান তাও যোগাযোগ করবেন, এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বার মেসেজ করবেন আগে। আর যেটা হাসপাতাল ক্লিনার, এটা খুবই আর্জেন্ট, যদি কেউ করতে চান তাহলে খুব আর্জেন্টভাবে যোগাযোগ করবেন, অবশ্যই টাকা লাগবে, কারণ কাফালা কিন্তু টাকা ছাড়া করবে না। আর এটা হচ্ছে মেন কথা। তারপরে যদি আরও কেউ কোনো ধরনের কাজের প্রয়োজন মনে করেন যে আপনি কোনো কাজ জানেন, কোনো কাজ দরকার, তাহলে আপনার আকামা আছে না না আছে এগুলো আপনি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। যখন আমি কোনো কাজ পাই আপনাকে সরাসরি জানিয়ে দেওয়া হবে। কারণ এই মুহূর্তে হয়তো অনেকগুলো কাজেরই অফার আছে মোটামুটি। তো আপনার যার যে কাজের দরকার অবশ্যই খুব দ্রুত সময় যোগাযোগ করবেন। ওকে, সবাই ভালো থাকবেন। এখানে মোবাইলে আমার নাম্বারটা দেওয়া আছে ভিডিওতে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।